বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন আমাদের সঙ্গে, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ রয়েছেন আমাদের সঙ্গে, কাজল কৃষ্ণ বণিক রয়েছেন। আপনার কাছে জানতে চাইবো, এই যে একটা ক্লাইমেটের মধ্যে যে একটা পরিবর্তন আসছে, সকাল থেকে 11টা পর্যন্ত আমরা দেখছি একটা ঘর্মাক্ত গরম, মানে ঘাম হচ্ছে ভয়ঙ্কর পরিমাণে গলগল করে, এবং 11টা থেকে 4টে পর্যন্ত ভয়ঙ্কর একটা শুষ্ক আবহাওয়া, মানে সেখানে একেবারে দিল্লি রাজস্থানের এই সমস্ত এরিয়াতে যেরকম শুষ্ক আবহাওয়া থাকে, লু চলে, সেরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং তাপপ্রবাহের একটা সতর্কবার্তাও দেয়া হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো এইরকম যখন পরিস্থিতি, একই দিনের মধ্যে দু ধরনের আবহাওয়া আমাদেরকে ফেস করতে হচ্ছে, কিভাবে আমরা নিজেদেরকে সুস্থ রাখতে পারবো?
খুব জরুরি প্রসঙ্গ তুলেছেন। ছোটবেলা থেকে জেনে এসেছি বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, তো গ্রীষ্মকাল তো থাকবেই, কিন্তু এবারে আবহাওয়া বা প্রকৃতি একটু খামখেয়ালিপনা করছে। একই দিনে বিভিন্ন সময় বিভিন্ন রকম তাপমাত্রা। কিন্তু মূল যে সমস্যাটা আমরা ফেস করছি সাধারণ মানুষ হিসেবে, এই গরম এবং অসহ্য একটা অস্বস্তি, সব মিলিয়ে আমাদের কি করতে হবে এইটা সকলের অল্প বেশি জেনে রাখা দরকার। এক, অকারণে অযথা আমরা বাইরে না বেরোনোই ভালো। যতটা পারবো ছায়াযুক্ত জায়গা, ঘরের ভেতরে বা গাছের তলায় যারা মাঠে ঘাটে কাজ করেন তাদের ক্ষেত্রে। দুই, যদি বাইরে নিতান্তই যেতে হয়, অপারগ হয়ে যেতেই হয়, তাহলে মাথায় ছাতা ব্যবহার অথবা হ্যাট বা ক্যাপ বা শাড়ির আঁচল, গামছা, রুমাল যা পাওয়া যাবে মাথা ঢাকতে হবে, যাতে সরাসরি রোদের তাপটা আমাদের শরীরে না ঢোকে। চোখের চারপাশ ঢাকতে হবে কালো রোদ চশমায়। হালকা সুতির ঢিলে ঢালা পোশাক ব্যবহার করতে হবে। খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ জল বা পানীয়। তেষ্টা পাক বা না পাক, বারবার অল্প অল্প করে জল, সম্ভব হলে ওআরএস বা ওরাল রিহাইড্রেশন সলিউশন, নুন চিনির শরবত, ডাবের জল এবং মরশুমি বিভিন্ন রসালো ফল, অবশ্যই বাজার থেকে কাটা ফল না, বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তরমুজ, পেঁপে, শসা, ডাবের জল ইত্যাদি পান করা বারবার, তেষ্টা পাক বা না পাক। আর খাবারের বিষয়ে সতর্কতা একটাই, সেটা হচ্ছে অতিরিক্ত মশলা, ঘি, তেল ইত্যাদি দিয়ে রান্না করা খাবার না, টাটকা খাবার, সহজপাচ্য খাবার, আদি অকৃত্রিম বাংলায় বহুদিন আমাদের সংস্কৃতির অংশ ছিল পান্তা ভাত নুন লেবু দিয়ে অত্যন্ত কার্যকরী এই সময় নিজেকে সুস্থ রাখা। তবে মনে রাখতে হবে, সবচেয়ে বড় কথা হচ্ছে প্রয়োজন ছাড়া বাইরের রোদে একদমই যাওয়া না। নিতান্তই অপারগ হয়ে যদি যেতেই হয় তাহলে ছাতা ব্যবহার বা হ্যাটের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটানা বেশিক্ষণ রোদে দাঁড়িয়ে কায়িক পরিশ্রমিক কাজ না করা ভালো। যাদের করতে বাধ্য হন তারা কিন্তু মাঝে মাঝে অল্প অল্প বিরতি নিয়ে একটানা কাজ করা থেকে বিরত থাকবেন।
এইভাবে যদি সতর্কতাগুলো অবলম্বন করতে পারি তাহলে প্রকৃতির এই খামখেয়ালিপনা থেকে বাঁচতে পারবো।
হুম
আর অবশ্যই এসি ঘর থেকে বাইরে যাওয়া এবং বাইরে থেকে এসি ঘরে আসার আগে নিজেকে একটু ধাতস্থ করে নিন।
হুম
সঙ্গে সঙ্গে ঠান্ডা ঘরে প্রবেশ করবেন না, বা ঠান্ডা ঘর থেকে বাইরে যাওয়ার আগে একটু নিজেকে সরিয়ে নিন। মুখটা অন্তত একটা রুমাল দিয়ে এসি ঘরে ঢোকার সময় শুরুতে যদি করতে পারি তাহলে হয়তো
মানে নাক মুখ ঢাকার কথা বলছেন।
অবশ্যই অবশ্যই এসি ঘরে ঢোকা এবং এসি ঘরে বেরোনোর শুরুতে কিছুক্ষণ অন্তত নাক মুখ ঢেকে রুমাল দিয়ে হোক, মাস্কের ব্যবহার করতে পারলে আরো ভালো হয়।
হুম
এটা অত্যন্ত জরুরি একটা ইস্যু, এই সময় অত্যন্ত কার্যকরী হতে পারে। সব মিলিয়ে জানবেন আজকের দিনে আমাদের প্রত্যেকে সচেতনভাবে সতর্কতার সাথে এই প্রকৃতির খামখেয়ালিপনাকে পর্যুদস্ত করতে হবে, প্রতিহত করতে হবে।
অনেক ধন্যবাদ ডক্টর বণিক। আমি আরো একবার চলে যাবো অয়নের কাছে। অয়ন, তখন যে বিষয়ে আমরা কথা বলছিলাম যে 19শে এপ্রিল দক্ষিণবঙ্গে যখন এরকম একটা দাবদাহের মধ্যে পড়বে, তাপপ্রবাহ চলবে, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরবঙ্গে অর্থাৎ যেখানে ভোট সেখানে ভোটের পারদ তো তুঙ্গে থাকবেই, কিন্তু সেখানকার আবহাওয়াটা কিরকম থাকবে?
হ্যাঁ, উত্তরবঙ্গের ক্ষেত্রে যেমনটা বলছিলাম, তার আগেই ডক্টর কাজল কৃষ্ণ বণিক খুব মূল্যবান কিছু পরামর্শ বা মতামত দিলেন। উত্তরবঙ্গে ভোটের দিন 19 এপ্রিল প্রথম দফা, সেখানে উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দু একবার শিলাবৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায়, এবং তার সঙ্গে একটা 40 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। নির্বাচন পর্ব বিঘ্নিত হবে, কিন্তু সেটাকে বিপর্যস্ত করে দেওয়ার মতো দুর্যোগপূর্ণ আবহাওয়া উত্তরবঙ্গে থাকবে এমন পূর্বাভাসও কোথাও দেওয়া হয়নি। তাৎপর্যপূর্ণ বিষয়, 19শে এপ্রিল অর্থাৎ যেদিন দক্ষিণবঙ্গের সিংহভাগ জেলা তাপপ্রবাহের সরাসরি কবলে পড়তে চলেছে, সেদিন কিন্তু উত্তরবঙ্গের নির্বাচন পর্বে একটা বৃষ্টি বিঘ্নিত আবহাওয়া তৈরি হতে চলেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দুটি প্রান্ত, উত্তর এবং দক্ষিণ, এই দুটি প্রান্ত সম্পূর্ণ বিপরীতধর্মী দুটি আবহাওয়ার মধ্যে দিয়ে এই মুহূর্তে চলেছে, এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বৈজ্ঞানিকরা। সম্প্রতি।
অনেক ধন্যবাদ অয়ন। আমাদের প্রতিনিধি অয়ন আমাদের সামনে তুলে ধরলো আবহাওয়া কিরকম থাকবে দুই বঙ্গের, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের। তার পাশাপাশি এই যে একটা ক্লাইমেটের চেঞ্জেস আমরা দেখছি বারবার করে, অর্থাৎ সকাল থেকে এক রকমের আবহাওয়া, তারপরে গিয়ে একেবারে লু বওয়ার মতো পরিস্থিতি, সেখানে গরমে নিজেকে কিভাবে সুস্থ রাখবেন তার জন্য আমরা জনস্বাস্থ্য বিশেষজ্ঞ আমরা কথা বলেছিলাম ডক্টর কাজল কৃষ্ণ বণিকের সঙ্গে। তিনিও যে পরামর্শগুলো দিলেন যে গরমে সহজপাচ্য খাবার খাওয়া, হালকা পোশাক, সুতির পোশাক পরা, যতটা সম্ভব রোদে না বেরোনো, সেগুলো খেয়াল রাখার কথা তিনি অবশ্যই বলেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।